এই আন্দোলন কি নতুন? এই আন্দোলনের পৃথিবীর শুরু থেকে এই আন্দোলন শুরু করেছিলেন হযরত আদম আলাইহিস সালাম, তখন থেকে শুরু হয়েছে, এখন থেকে এখন পর্যন্ত চলমান। কিন্তু এই ঘাটাইলে, এই ধলাপাড়ায় আমরা নতুন করে শুরু করেছি। এই শুরু কিয়ামত পর্যন্ত থাকবে এবং এই শুরু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধলাপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত, আজকের এই সমাবেশের আলোচনা সভার নির্বাচনী সভার প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, টাঙ্গাইল তিন Ghatail সংসদীয় আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী, উপস্থিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আহসান হাবিবুল্লাহ দেলোয়ার ভাই। আমি আপনাদের কাছে দাবি রাখতে চাই, বলতে চাই, খারাপের সাথে থাকা যাবে না, কোনো অন্যায় করা যাবে না, মানুষের হক নষ্ট করা যাবে না, মানুষের সম্পত্তিতে লোভ করা যাবে না, মানুষের হক আদায় করতে হবে, কারো প্রতি জুলুম অবিচার করা যাবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে আমি বলতে চাই, শুধু করা যাবে না তা না, যারা অন্যায় করে তাদের সাথে থাকা যাবে না, তাদের সাথে উঠা বসা করা যাবে না, তাদের সাথে মেলামেশা করা যাবে না, তাদেরকে সাপোর্ট করা যাবে না। শুধু এটাই নয়, আবার আমি বলতে চাই, যারা অন্যায় করবে তাদেরকে প্রতিহত করতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে, জুলুমকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। সম্মানিত উপস্থিতি, যারা হক নষ্ট করবে তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। সাথে সাথে আমি এটাও বলতে চাই, যারা এই অন্যায় করবে তাদেরকে রায় দেওয়া যাবে না, তাদের পক্ষে থাকা যাবে না, তাদের সাপোর্ট করা যাবে না। এই আন্দোলন কি নতুন? এই আন্দোলনের পৃথিবীর শুরু থেকে এই আন্দোলন শুরু করেছিলেন হযরত আদম আলাইহিস সালাম, তখন থেকে শুরু হয়েছে, এখন থেকে এখন পর্যন্ত চলমান। কিন্তু এই ঘাটাইলে, এই ধলাপাড়ায় আমরা নতুন করে শুরু করেছি। এই শুরু কিয়ামত পর্যন্ত থাকবে এবং এই শুরু Ghatail ধলাপাড়ার প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছে দিব। আমাদের এই দাওয়াত ঘাটাইলের প্রতিটি আনাচে কানাচে পৌঁছে দিব। এই দাওয়াত ঘাটাইলের আনাচে কানাচে পৌঁছে দিয়ে ঘাটাইলে আমাদের।